নমস্কার বন্ধুরা, Tafadar kitchen with village ফুডে আমার সকল বন্ধুদেরকে স্বাগত জানাই। আজকে রেসিপি ভিডিওয় আপনাদের সঙ্গে শেয়ার করব কামরাঙার আচার রেসিপি। তো কামরাঙার এই আচার রেসিপিটা কিন্তু খেতে অসম্ভব সুন্দর। আর এই রেসিপিটা বানানোর জন্য আমি এখানে ছ পিস কামরাঙা মিডিয়াম সাইজে নিয়ে নিয়েছি। তো কামরাঙাগুলোকে প্রথমে কেটে নেব। প্রথমে কামরাঙাগুলোকে কেটে নিচ্ছি। দেখুন বন্ধুরা কিভাবে কাটছি। এখানে একটা কামরাঙা নিয়ে নিয়েছি। তো কামরাঙার দুই মুখ প্রথমে কেটে ফেলে দিতে হবে। এই দেখুন, একটা কামরাঙাকে পুরো দুই মুখ কিন্তু ফেলে দিলাম কেটে। তো এখানে আমি কিন্তু বন্ধুরা কামরাঙাকে লম্বা করে কেটে নেব। দেখুন প্রথমে দুটো ফাল হয়ে গেল। এবার এই আর একটা ফালের ওপর থেকে কিন্তু কেটে নিচ্ছি। ঠিক এরকম করে কেটে নিচ্ছি আচার তৈরি করার জন্য। এই দেখুন বন্ধুরা, তো সমস্ত কামরাঙাগুলোকে আমি এই রকম সাইজ করে পুরো পুরো করে কেটে নিচ্ছি, লম্বা লম্বা করে। প্রথমেই আচারটা বানানোর জন্য আমি একটা ফোড়ন তৈরি করে নেব খালি কড়াইতে। তো কড়া গরম হয়ে গেছে, গরম কড়াইতে এখানে দিয়ে দিচ্ছি গোটা মৌরি আর কালো জিরে, একটা গোটা শুকনো লঙ্কা আর কিছুটা পরিমাণে গোটা জিরে। ধনেটা আমি এখানে দিইনি ভাজার সময়, কারণ ধনে গুঁড়ো আমার এমনি আছে, তো সেটাই আমি আচারে দিয়ে দেব। আপনারা যদি কাছে ধনে থাকে, গোটা ধনে, সেটাও এর সঙ্গে একসঙ্গে ভেজে নিতে পারেন। তো মোটামুটি লো আছে, এটাকে লাল লাল করে ভেজে নেব। এটা ভাজার সময় কিন্তু বন্ধুরা যখন এটা হয়ে আসবে তখন কিন্তু এর থেকে একটা দারুণ গন্ধ বেরোতে শুরু করবে আর কালারটাও কিন্তু একদম চেঞ্জ হয়ে যাবে। তখন কিন্তু এটাকে নামিয়ে নিতে হবে। দেখুন এখানে কিন্তু মশলাগুলোর কালার চেঞ্জ হয়ে গেছে এবং একটা দারুণ গন্ধ বেরোতে শুরু করেছে। তো এবার আমি এটাকে নামিয়ে নেব। পুড়ে গেলে কিন্তু তেতো লাগবে, খেতে একদমই ভালো লাগবে না। তো এটাকে আমি এবার নামিয়ে নিচ্ছি। কড়া গরম হয়ে গেছে বন্ধুরা, তো গরম কড়াইতে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দেব। তেলটা একটু নেড়ে চেড়ে দেব। তেল গরম হয়ে গেছে, তো গরম তেলের মধ্যে ফোড়নে দিয়ে দেব পাঁচ ফোড়ন, জিরে অল্প পরিমাণে ফোড়ন দেব। একটা শুকনো লঙ্কা ভেঙে দু টুকরো করে ফোড়নে দিয়ে দেব। দুটো তেজপাতা গোটা দিয়ে দেব ফোড়নে। একটু নেড়ে চেড়ে দেব। একটু লাল লাল হয়ে গেলে তখন এর মধ্যে কেটে রাখা কামরাঙাগুলোকে দিয়ে দিচ্ছি। কামরাঙা ভাজার সময় এখানে আমি নুন দিয়ে দিচ্ছি স্বাদ মতো। নুনের পরিমাণটা কিন্তু খুবই কম দিতে হবে, কারণ কামরাঙা কিন্তু খুব বেশি টক না টক না সেই জন্য। আর খুব অল্প পরিমাণে হলুদ গুঁড়ো অ্যাড করতে হবে। তেলের মধ্যে রেখে কামরাঙা চার থেকে পাঁচ মিনিট সময় ধরে মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে। মিডিয়াম আঁচে চার থেকে পাঁচ মিনিট সময় ধরে কামরাঙাগুলোকে খুব লাল লাল করে ভেজে নিয়েছি। আর এর মধ্যে সাত থেকে আটটা কাজু দুফাল করে রেখেছি, সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দশ বারোটা কিশমিশ রেখেছি, সেগুলোও দিয়ে দিচ্ছি। দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে নেব। এবার এর মধ্যে চিনি দিয়ে দেব। প্রথমে এক কাপ দিলাম, আবারও হাফ কাপ দিয়ে দিচ্ছি। খুব অল্প পরিমাণে জল দিয়ে দেব। এক কাপ মতো জল দিয়ে দিলাম। এবার বন্ধুরা এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে এক চামচ মতো ধনে গুঁড়ো।
এবার বন্ধুরা এর মধ্যে দিয়ে দিচ্ছি ঠিক এতটুকু পরিমাণে তেঁতুল এখানে আমি দিয়ে দিচ্ছি। আপনাদের হাতের কাছে যদি তেঁতুল না থাকে তাহলে আপনারা লেবুর রসও দিতে পারেন। তো আচার যখন সংরক্ষণ করা হবে তখন কিন্তু ভিনিগার দেওয়া প্রয়োজন। তো এখানে তো আমি আচার সংরক্ষণ করব না, সেই জন্য এখানে আমি একটু পাকা তেঁতুল অ্যাড করে দিয়েছি। আর যদি আচার আপনারা সংরক্ষণ করতে চান তাহলে সেখানে এক চামচ ভিনিগার অ্যাড করে দেবেন। তো তেঁতুল দিয়ে এখানে আমি ঢাকা চাপা দিয়ে চার থেকে পাঁচ মিনিট সময় ধরে একদম লো আঁচে রান্না করে নেব আচারটা। তাহলে চলুন চার থেকে পাঁচ মিনিট পরে আবার ফিরে আসছি। তো বন্ধুরা পাঁচ মিনিট পরে আবার ফিরে এসেছি। তো ঢাকা চাপাটা খুলে দেবো এবার। দেখুন একদম কিন্তু ঘন হয়ে গেছে। তো খুন্তি দিয়ে আমি একটু নেড়ে দেব। এই দেখুন বন্ধুরা, কামরাঙাগুলো কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে, দেখেই কিন্তু বোঝা যাচ্ছে। তো এবার আমি এর মধ্যে গুঁড়ো করে রাখা যে মশলা সেটা দিয়ে দিচ্ছি। প্রথমেই যে মশলাগুলো আমি ভেজে গুঁড়ো করে রেখেছিলাম সেগুলো উপর থেকে ছড়িয়ে দিচ্ছি। এবার একটু নেড়ে চেড়ে দেব। দারুণ কিন্তু একটা গন্ধ বেরিয়েছে আচার থেকে। দেখুন আচারের ঝোলটা কিন্তু একদম শুকনো হয়ে এসেছে, আর যেহেতু এটা চিনির রস সেই জন্য এটাকে নামিয়ে ঠান্ডা করতে দিলে আরও ঘন হয়ে যাবে, সেই জন্য আর ঝোল ঘন করব না। এবার এটাকে আমি উনান থেকে নামিয়ে নেব। তাহলে বন্ধুরা আজকের কামরাঙার আচার রেসিপি আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না। আর আপনারা কোথা থেকে ভিডিওটা দেখছেন সেটা কমেন্ট করে জানাবার অনুরোধ রইল আপনাদের কাছে। তো আজকের মতো আমি ভিডিওটা এখানে শেষ করছি। আগামী দিনে আবারও কোনো নিত্য নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে আসব। ততক্ষণে আপনারা সবাই খুব খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।